তো ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে দেখব হাতে করে উঠে গেছে পুরো। দেখতেই পাচ্ছেন পুরো উঠে গেছে। আমি কত নরম তুলতুল করছে, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পুরো রুটির মতো।
এটাকে ভালো করে ফেটে নেবো। তো ডিমটা আমার অনেকটা ফাটা হয়েছে, তারপরে এই চিনি দিচ্ছি। তো এই পুরো চিনিটা দিয়ে দেবো আমি। 5 মিনিট ফাটা হয়ে গেছে। এবারে এই এক বাটি দুধ দিচ্ছি আমি, গরুর দুধ। তো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এক বাটি, অল্প অল্প করে দেবো আর গুলবো। তো সবটা দিয়ে দেবো এবার আমি। তো ভালো করে ফেটে নিয়েছি। এটা আমি বেকিং পাউডার দিচ্ছি, আবার সোডা অল্প করে দিচ্ছি। আবার এটা ভালো করে গুলে নেবো। এবার এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দেবো, ডিমের গন্ধটা চলে যাবে। এই অল্প করে দিচ্ছি। তো এটা আবার আমি ফেটে নেবো।
তো কড়াটা এবার বসাবো আমি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তো পানি দেবো এর মধ্যে আমি।
তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমি এইরকম রেখেছি। তো আগে থাকতে আমি একটা কাগজ কেটে দিয়েছিলাম, তার মধ্যে আমি এটা ঢেলে দেবো।
তো কড়ার পানিটা আমার গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বসতে দিচ্ছি বাসনটা। এর মধ্যে আমি এইটা ঢাকা দেবো। তো 15 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। এই তো কত সুন্দর হয়েছে।
দেখি বন্ধুরা, দেখেন কত সুন্দর নরম তুলতুল করছে, পুরো পাউরুটির মতো লাগছে।
তো ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে দেখব হাতে করে উঠে গেছে পুরো। দেখতেই পাচ্ছেন পুরো উঠে গেছে। তো কেটে দেখব আমি কত নরম তুলতুল করছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পুরো রুটির মতো, পুরো রুটির মতো হয়েছে, কত সুন্দর নরম তুলতুল করছে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্যে আপনাদের ঘরে অনুরোধ রইল।